সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, ব্যাকটেরিয়াজনিত রোগের তৃতীয় ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে ক্লাসে আমরা জানব ব্যাকটেরিয়াজনিত রোগ কোরাইজা সম্পর্কে। কোরাইজা এটি একটি ব্যাকটেরিয়াজনিত সংক্রামক ও শ্বাসতন্ত্রের রোগ, যা হাঁস মুরগির মধ্যে বিশেষভাবে দেখা যায়। এ রোগের কারণে পাখির নাক দিয়ে সর্দি পড়ে, চোখ ফুলে যায় এবং শ্বাসকষ্ট হয়। এ রোগটি একটি ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। এ রোগে হাঁস মুরগি ছাড়াও কোয়েল ও গিনি পাখি আক্রান্ত হতে পারে। এখন আমরা জানব এই রোগটি কিভাবে ছড়ায়। এই রোগটি আক্রান্ত মুরগির সংস্পর্শে এসে আক্রান্ত পাখির শ্বাস প্রশ্বাস অথবা মুখের লালা অথবা চোখের পানির মাধ্যমে ছড়াতে পারে। আবার দেখা যায় দূষিত পানির মাধ্যমেও ছড়াতে পারে, খাবার ও যন্ত্রপাতির মাধ্যমেও ছড়াতে পারে, আবার বাতাসের মাধ্যমেও ছড়িয়ে পড়তে পারে। বিশেষ করে ঘনবসতিপূর্ণ খামারে বেশি সংক্রমণ হতে পারে। এখন আমরা জানব এই রোগের লক্ষণগুলো কি কি। এই রোগের লক্ষণগুলো হলো নাক দিয়ে পানি পড়া অর্থাৎ সর্দি হওয়া, চোখ ফোলা বা ফুলে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, এরপরে দেখা যায় মুখ দিয়ে শ্বাস নেওয়া আর শ্বাস নিতে গিয়ে গড়গড় শব্দ হওয়া, খাওয়া দাওয়া কমে যাওয়া, ডিম উৎপাদন কমে যাওয়া, মুরগি আস্তে আস্তে করে নিস্তেজ ও দুর্বল হয়ে পড়া। এই লক্ষণগুলো দেখলে প্রাথমিকভাবে রোগ নির্ণয় করা যায় যে আমার হাঁস, মুরগি অথবা কোয়েলের কোরাইজা রোগটি হয়েছে। নিশ্চিত করতে হলে ল্যাবরেটরিতে টেস্ট করিয়ে ব্যাকটেরিয়া শনাক্ত করে তারপরে নিশ্চিত হতে হবে যে আমার মুরগির কোরাইজা রোগ হয়েছে। এখন আমরা জানব এই রোগের চিকিৎসা সম্পর্কে। এই রোগের চিকিৎসায় অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। ১ নম্বরে অক্সিটেট্রাসাইক্লিন, ২ নম্বরে হলো টাইলোসিন, ৩ নম্বরে হলো ইরিথ্রোমাইসিন, ৪ নম্বরে হলো সালফাডাইমিডিন প্লাস ট্রাইমেথোপ্রিম। চিকিৎসা শুরু করলে ৫ থেকে ৭ দিন চলমান রাখতে হয়। ভালো ফলাফল পাওয়ার জন্য একজন পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে।
এখন আমরা জানব এই রোগ প্রতিরোধের উপায়। এই রোগ প্রতিরোধ করতে হলে প্রথমত আক্রান্ত পাখি আলাদা করে ফেলতে হবে, অর্থাৎ কোয়ারেন্টাইন করতে হবে। খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, জীবাণুনাশক দিয়ে নিয়মিত পরিষ্কার করতে হবে। সংক্রামিত খামারে নতুন মুরগি প্রবেশ করানো যাবে না। কোথাও থেকে মুরগি কেনার ক্ষেত্রে সুস্থ টিকা দেওয়া মুরগি সংগ্রহ করতে হবে। এই রোগের টিকা সচরাচর তেমন পাওয়া যায় না আর তেমন ব্যবহার করাও হয় না। সর্বশেষ কথা হলো, কোরাইজা এটি একটি দ্রুত ছড়িয়ে পড়া সংক্রামক রোগ। যত দ্রুত সম্ভব এটি শনাক্ত করে চিকিৎসা শুরু করা জরুরি। প্রতিরোধের জন্য খামারে বায়োসিকিউরিটি বজায় রাখা, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং কোনো মুরগি সংক্রামিত হলে সাথে সাথে মুরগিকে আলাদা করা। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের করা ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়।